হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে কালী পুজোর সময়টা, কালী পুজোর পরের দিন সকাল সকাল আমরা ব্রেকফাস্ট সেরে সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো আমরা অপেক্ষা করছি স্টেশনে ট্রেন ধরার জন্য। তো পরিবারের সবাই মিলে একসাথে গেলে কত মজা হয় সবাই, দেখো তোমরা দেখতেই পাবে আমরা কত মজা করব একসাথে। আমার মা এটা, তো আমার দুই মা যাচ্ছে, আমার শাশুড়ি মাও আছে, আর এদিকে হচ্ছে আমার বাবা, আর আছে আমার ননদ, ননদের ছেলে, আমার হাজব্যান্ড, আমার ছেলে। তো এই কজন মিলেই আমরা যাচ্ছি। আর কোথায় যাচ্ছি এতক্ষণে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো, হ্যাঁ শান্তিনিকেতন যাচ্ছি আমরা। তো ওই দেখো ট্রেন ঢুকছে, ট্রেন এসে গেছে। তো আমরা এবার ট্রেনে উঠবো। তো চলো ট্রেনে উঠে দেখা হচ্ছে। একদমই শর্ট ট্যুর এটা বলতে পারো। কলকাতার কাছাকাছি এরকম দু তিন দিনের জন্য শর্ট ট্যুর কিন্তু করাই যেতে পারে।
তো আমাদের সবার সিট কিন্তু এক জায়গায় পড়েনি, এদিক ওদিক করে পড়েছে। তা আমি আমি আর দিদি বসে আছি, আর ওদিকে পেছনের দিকে মা বাবা বসেছে। এরকম করে মানে অল্টারনেট করে বসছিলাম আমরা।
এক জায়গায় অনেকক্ষণ বসতেও ভালো লাগছিল না, তাই এদিক ওদিক করছিলাম। আর নতুন জায়গায় যাওয়ার একটা এক্সাইটমেন্টও ছিল সবার মধ্যে, তো খুব মজা হচ্ছিল। আর সব থেকে বেশি মজা হচ্ছিল হচ্ছে আমার ছেলের, ও খুব মজা করেছে যাওয়ার সময়টা। দেখো এরকম চেয়ার কারে আমরা যাচ্ছি সবাই বসে, আর ছেলেটা খুব মজা করছে, সবাই হাসছে ওকে দেখে। এইগুলোই তো ভালো লাগে বলো কোনো জায়গায় বেড়াতে গেলে, এই যে হাসি আনন্দ একসাথে মজা করা, এটাই মনে থাকবে সারা জীবন। ট্রেন থেকে বাইরের দৃশ্যটা দেখতে কি ভালো লাগে তাই না? দেখো তোমাদেরও কিছুটা শেয়ার করছি আমার ভালো লাগাটা। তো এই দৃশ্যটা দেখতে দেখতে তোমাদের শান্তিনিকেতন সম্পর্কে দু চারটে কথা বলি। বীরভূমের এই শান্তিনিকেতন একটা ঐতিহ্যবাহী স্থান, যা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এটা শুধুমাত্র কিন্তু শহর নয়, বরং শিক্ষার এক অনন্য কেন্দ্র, যেখানে সংস্কৃতি, শিল্প আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব মেলবন্ধন ঘটেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনের সাথে কিন্তু বাঙালিদের এক আলাদা হৃদয়ের টান আছে, আর সেই টানে আমরাও ছুটে চলেছি। এ আমরা দেখতে দেখতে পৌঁছে গেছি দেখো শান্তিনিকেতনে। শান্তিনিকেতনে বোলপুর স্টেশনে আমরা চলে এসেছি। তো টাটা বাই বাই, ট্রেনকে টাটা করে আমরা এখন যাব হচ্ছে হোটেলের উদ্দেশ্যে। দেখতে থাকো।
বাবু বলে দাও, বলো আমরা শান্তিনিকেতনে পৌঁছে গেলাম, বলে দাও।
হ্যাঁ, তো আমরা শান্তিনিকেতন পৌঁছে গেলাম।
পৌঁছে গেছি শান্তিনিকেতন, বলে দাও আমরা পৌঁছে গেছি বোলপুর।
আমরা পৌঁছে গেছি।
এখন আমরা বোলপুর স্টেশন পৌঁছেছি।
ট্রেন তো তো চলে
চলো এবার হোটেলে যাব।
Sealdah Kanchenjunga Express has been cancelled today. Inconvenience caused to the passengers is deeply regretted.
দেখো কত ব্যাগ এখান থেকে দেখো।
তো স্টেশন থেকে টোটো ঠিক করা হচ্ছে, এবার আমরা হোটেলের দিকে যাব।
গাড়ি নেই, গাড়ি করে যাও। ওদেরটা অন্য দেখাচ্ছে,
শান্তিনিকেতন হোটেলের দিকে যাচ্ছি আমরা এখন।
আমাদের থেকে অন্য। থ্রি চারটা আট বাজে, চারটা। এখান থেকে না আমার ব্যাগগুলো কিনে দেবে, ঠিক আছে?
হাই ফ্রেন্ডস, আমরা কলকাতা চলে এসেছি এখন শান্তিনিকেতনে, হোটেলের দিকে যাচ্ছি।
বাপরে, এখানে বাপরে, এখানেও বাজার কলকাতা হয়েছে,
স্টেশন থেকে হোটেলে যেতে দশ মিনিট মতো লাগবে।
কলকাতা হয়েছে।
চলো হোটেলে গিয়ে দেখাচ্ছি তোমাদের হোটেলটা কেমন।
ফ্রেশ কিনে।
তো হোটেলে পৌঁছে গেছি, দেখো বেশি দূর নয়, স্টেশন থেকে খুবই কাছে। আর এই যে নিচে রিসেপশানে কথা বলে নিচ্ছি, এবার সিঁড়ি দিয়ে ওপরে আমাদের দোতলায় উঠে ঘর। দেখো এটা আমরা মোট তিনটে ঘর নিয়েছি। এটা হচ্ছে মা, দিদি আর দিদির ছেলে, এই তিনজন থাকবে এই রুমটাতে। তিনটে রুমের মধ্যে এই রুমটাই সবথেকে বড় আমরা সিলেক্ট করেছি, যেহেতু তিনজন থাকবে। তো দেখো ঘরটা, এই যে বাথরুম, রুমটা যথেষ্ট বড়। এখানে একটা টিভি আছে, দুটো অ্যাটাচ বেড আছে একসাথে। আর এখান থেকে বেরিয়ে হচ্ছে দেখো মাঝখানে গলিটা, ওই যে মা বেরোলো, ওটা হচ্ছে আমাদের ঘর। আমি আমার হাজব্যান্ড ছেলে এই ঘরটাতে থাকবো। দেখাচ্ছি তোমাদের, দেখো এই যে ঢুকলাম এই ঘরে, এই যে একটা বেডরুম, বেড আছে, আর এখানে একটা আয়না, এখানে টিভি, এখানে কাবার্ড, একটা চেয়ার আছে, নিচে একটা এই যে বাথরুম। আর এই যে সোজা চলে গিয়ে আমাদের রুম থেকে আমাদের রুম থেকে বেরিয়ে এই সোজা চলে গিয়ে এই হচ্ছে নিচে যে সিঁড়িটা নিচে, আর সিঁড়ির এপাশে এসে এই যে ডান দিকে হচ্ছে বাবা মায়ের ঘর। তারপর বাবা এই ঘরটাতেই থাকবে। এখানেও একটা টিভি, একটা বেড, কাবার্ড, আর প্রত্যেক রুমে কিন্তু এসি ছিল। আর এদিকটা বাথরুম আছে। তো তোমাদের তিনটে রুম ভালোই দেখিয়ে দিলাম। দেখো সবটা সবকটা রুমই খুব সুন্দর।
তো সবাই খুব টায়ার্ড হয়ে পড়েছিল, সবাই ফ্রেশ হচ্ছিলো। আর আমরা গেছিলাম হচ্ছে আমাদের সবারই খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমি আর আমার হাজব্যান্ড একটু বেরিয়েছিলাম, বেরিয়ে সবার জন্য খাবার আনতে গেছিলাম। দেখো মোমোর দোকানে এসেছি, ওয়া মোমো থেকে মোমো নিলাম। টুকটাক কেনাকাটা ছিল, যা যা ছিল সব করে আমরা এই যে দেখো তন্দুরি নাইটস বলে যেটা আছে রেস্টুরেন্টটা, এখানে আমরা দেখে এলাম। এখানে রাত্রে আমরা খেতে আসবো। তো চলো এবার আমরা হোটেলে যাব। এই দেখো আমাদের হোটেলটা, হোটেল ড্রিম, আমাদের হোটেলের নাম হচ্ছে হোটেল ড্রিম। কম বাজেটের মধ্যে এরকম একটা সুন্দর হোটেল কিন্তু তোমরা এসে থাকতেই পারো। আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে। আর হোটেলের পাশে এই চিমনি রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছ, এটা এই হোটেলেরই রেস্টুরেন্ট। কিন্তু এই সময় যেহেতু পুজোর সময় ছিল সেজন্য স্টাফেরা ছুটিতে ছিল, সেজন্য রেস্টুরেন্টটা বন্ধ ছিল। তো সন্ধ্যেবেলা খাওয়ার পর আমরা একটু রেস্ট নিয়ে রাত্রেবেলা চলে এসেছি। দেখো সেই তোমাদের দেখালাম তন্দুরি নাইটস বলে ওই রেস্টুরেন্টটায়, ওখানে আমরা খেতে এসেছিলাম। তো এবার আমরা চলে এসেছি পরের দিন সকালে, আমাদের ট্রিপ ছিল। তো টোটো করে, এখানে তো সবই কাছাকাছি, টোটো করে ঘোরার ব্যবস্থা আছে। তো এক এক দিনে এক একটা টোটো ভাড়া করে নিতে হয়। আমরা দুদিন ছিলাম, দুদিনেই আমরা আমরা টোটো করেই ঘুরেছি। তা প্রথম দিন দেখো আমরা যাচ্ছি, তো কয়েকটা স্পট আমাদের ঘোরাবে,
আমরা সাইট সিন করতে
করতে বের হয়েছে।
তো দেখতে থাকো।
আজকে হচ্ছে নভেম্বর দুই তারিখ।
আঠারোটা স্পট ঘুরবো আমরা আজকে।
আঠেরো, বাপরে বাবা।
সকাল থেকে পুরো সারাদিনের প্ল্যান।
শুধু বাঙালিরাই নয়, রবীন্দ্রনাথ ঠাকুরের এই শান্তিনিকেতনে কিন্তু বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এসে জড়ো হয়। ঠিক কোন সময় বলো তো? যখন ফাগুন হাওয়ার বসন্ত উৎসব হয় সেই সময়, আবার যখন হিমেল হাওয়ায় পৌষ উৎসব হয় সেই সময়ও আসে। আর বেশিরভাগ মানুষই আসে সোনাঝুরির টানে বা বাউল গানের টানে। রাঙামাটিতে মোড়া, লোকগানের নাচ, সোনাঝুরির হাট আর বাউল গানের এই দেশ হলো বোলপুর শান্তিনিকেতন। শান্তিনিকেতন মানে তো সত্যি শান্তির একটা জায়গা, শান্তির পরিবেশ, সবুজ চারিদিকে, আর সব কিছুর মধ্যেই রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি জড়িয়ে আছে। তাই মনে যদি শান্তি আনতে চাও তাহলে একবার অবশ্যই তোমরা এই শান্তিনিকেতনে ঘুরে আসো।
তো দেখো, আমরা প্রথমেই যেখানে এসেছি সেটা হচ্ছে বাংলাদেশ ভবন। দু হাজার আঠারো সালে পঁচিশে মে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে বোলপুরের শান্তিনিকেতনে এই বাংলাদেশ ভবনটি উদ্বোধন করেন। চার হাজার একশো স্কোয়ার ফিটের এই বাংলাদেশ ভবনে রয়েছে দুটো সেমিনার হল, একটা লাইব্রেরি, একটা জাদুঘর আর একটা শিক্ষাকেন্দ্র। কিন্তু দুর্ভাগ্যবশত এর কোনোটার মধ্যেই আমরা প্রবেশ করতে পারিনি, কারণ হচ্ছে করোনার পর থেকেই সবই প্রায় বন্ধ হয়ে গেছে, ভেতরে ঢোকার পারমিশন নেই। এই যে এখানে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটের ভেতরেই যে বিশাল বড় মাঠটা আছে সেখানেই কিন্তু শান্তিনিকেতনের মূল আকর্ষণ পৌষ মেলা যেখানে হয়। এর চারপাশে দেখো বাইরের দিকটাতে পুরো পরপর দোকান, এখন দোকানগুলো বন্ধ আছে, সন্ধ্যেবেলা কিন্তু সবই দোকান খোলা থাকবে। এখন যেহেতু অনেক সকালবেলা আমরা বেরিয়েছি তো এই জন্য সব বন্ধ। আর ও পাশটায় পুরো এরিয়াটা জুড়ে কিন্তু সেই মাঠটা আছে,
যেখানে শুধুমাত্র পৌষ উৎসব নয়, বসন্ত উৎসবও হয়। আর এটা কিন্তু একটা সুন্দর মার্কেটিংয়ের জায়গা। সন্ধ্যাবেলা যখন দোকানগুলো সব খোলা থাকবে খুব সুন্দর লাগবে। এখানে নানান রকম শান্তিনিকেতনে ব্যাগ, পার্স, হাতের তৈরি বিভিন্ন রকম সাজানোর জিনিস অনেক কিছু পাবে, যা শান্তিনিকেতনের স্মৃতি হিসাবে, রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি হিসাবে আমাদের কাছেই থেকে যাবে সারা জীবন।
এভাবে টোটোয় যেতে যেতেই আমরা বিভিন্ন স্পটগুলো বাইরে থেকে দেখে নিচ্ছিলাম, কারণ ভেতরে ঢোকার তো উপায় নেই। তো যেতে যেতে একে একে দেখতে পাচ্ছি বিশ্বভারতী কলেজ আর ইউনিভার্সিটির বিভিন্ন ডিপার্টমেন্ট, আর পদ্মা ভবন, ভাষা ভবন, লিপিকা, তুলনামূলক ধর্ম বিভাগ, সেন্ট্রাল অফিস, সেন্ট্রাল লাইব্রেরি। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি। তো এইসব দেখতে দেখতে সত্যি মুগ্ধ হয়ে যেতে হয়, কত সুন্দর দৃশ্য, সত্যি অসাধারণ অপূর্ব একটা জায়গা, যেখানে এই সবুজ প্রকৃতির মাঝখানে ছাত্রছাত্রীরা পড়াশোনার সুযোগ পেয়েছে। আর একটা কথা হলো, বিশ্বভারতীতে স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় এই তিনটে স্তরে পড়াশোনা হয়। তার মধ্যে স্কুল অর্থাৎ পাঠভবনে ক্লাসগুলো হয় এই আশ্রম চত্বরে গাছের তলায়, কিন্তু কলেজ এবং ইউনিভার্সিটির পড়াশোনা কিন্তু বিল্ডিংয়ের ভেতরেই হয়।
নেই, এটা বন্ধ, আগে ছিল খোলা, করোনার পর থেকে বন্ধ করে দিয়েছে।
ব্যাস, এই করোনাটা এসে আমাদের পুরো হট লাগিয়ে
দেখো, আমরা সেই আশ্রমের সামনে দাঁড়িয়ে আছি, যেখানে গাছতলায় ছোট ছোট বাচ্চারা পড়াশুনো করে।
দেখেছো তো, রবীন্দ্রনাথ ঠাকুর এখানে পড়াশোনা করতো।
রবীন্দ্রনাথ ঠাকুর চেনে?
চিনবে, এসছে শান্তিনিকেতন, রবীন্দ্রনাথ ঠাকুরকে চেনাতে হবে না?
আর এই যে এই জায়গাটা দেখাচ্ছি, এটার নাম হচ্ছে তিন পাহাড়। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর জলের অভাব মেটানোর জন্য এখানে একটা পুকুর কেটেছিলেন। সেই পুকুর কাটার মাটি দিয়েই তিনটে ধাপে উঁচু পাহাড়ের মতো রাখা ছিল। সেই মাটি দিয়েই পরে পুকুর বুঝিয়ে দেওয়া হলেও এই তিন পাহাড় নামটা আজও রয়ে গেছে। এখানে রয়েছে এক বিশাল বটগাছ, আর এই বটগাছকে ঘিরেই রাতে হয় অপরূপ আলোকসজ্জা।
এই সবুজ বটগাছটার ছবি আমরা কিন্তু প্রত্যেকেই দেখেছি। আর কোথায় দেখেছি বলতো? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজ পাঠ পাঠ্যপুস্তকের ওপরের কভারে।
খুব নড়ছে না? কি আকাশ তাহলে তো হচ্ছিল। বাহ, কি সুন্দর ছেলেদের মধ্যে
তো এতক্ষণ দেখতে পাচ্ছিলে যে ছেলেটা খুবই বকবক করছিল, মজা করছিল, কিন্তু এরপর থেকে ওর শরীরটা খারাপ হতে শুরু করে। আসলে ও কোথাও ঘুরতে গেলেই না সেই পরিবেশের সাথে অ্যাডজাস্ট করতে ওর একটু সময় লেগে যায়। তা ওর দাদা ছিল বলে তাও একটু মজা করছিল, তারপর ওর শরীরটা দেয়নি। তো যাই হোক, এরপর আমরা চলে এসেছিলাম কঙ্কালীতলা মন্দিরে। তো এখানে খুব ভালোভাবে খুব ভক্তি ভরেই মা কঙ্কালী মায়ের পুজো দিয়েছি। প্রচুর লাইন পড়েছিল দেখো, সেদিনকে প্রচুর রোদও ছিল। তো আমি ছেলেকে নিয়ে এই পাশটায় বসে রয়েছি, কারণ শরীরটা খারাপ লাগছিল, বমি বমি পাচ্ছিল, পেট ব্যথা করছিল, সব রকম একটা অস্বস্তি হচ্ছিল শরীরে। তো আমি এখানে বসেছিলাম আর ওখানে মা দিদিরা সব লাইনে দাঁড়িয়েছিল। তো এরপরে গিয়েছিলাম, ওর বাবা এসেছিল ছেলের কাছে, আর আমি গিয়ে পুজোটা দিয়ে এসেছি সবার সাথে। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আমাদের ছোট নদী, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সেই বিখ্যাত কবিতার লাইনগুলো আমরা সবাই জানি। আর এই সেই নদী, কোপাই নদী, যেটা এই মন্দিরের পাশেই রয়েছে।
আর এদিকে লোকনৃত্য চলছে, তো খুব সুন্দর লাগছে এরকম একটা পরিবেশে সুন্দরভাবে তালে তালে তারা নাচছে। আর পাশেই রয়েছে কোপাই নদী, সেখানেও আমরা গিয়েছিলাম পুজো দেওয়ার পর। তো সেখানে কিছুক্ষণ দেখে তারপর আমরা লোকাল একটা জায়গায় খাওয়া দাওয়া করে, ওখানকার মন্দিরের পাশেই একটু খাওয়া দাওয়া করে আমরা আবার টোটোয় উঠে পড়েছিলাম।
আর ছেলেটা দেখো কিছুই খাওয়া দাওয়া করছিল না, ও একদমই থাকতে চাইছে না, বাড়ি যেতে, ঘরে হোটেলে যেতে চাইছিল। তো সেই জন্য আমাদের সত্যি সারাদিন একটা প্ল্যান ছিল ঘোরার, অনেক জায়গায় ঘুরবো ভেবেছিলাম, কিন্তু সেভাবে ঘোরা হয়ে ওঠেনি। তো এরপরে আমরা চলে এসেছিলাম হচ্ছে শালবনীতে। খুব সুন্দর নিরিবিলি একটা পরিবেশ। তো দেখো এখানে বাবাও বসে পড়েছে, এখানে দেখো একতারা বাজিয়ে গান করছে, সেখানে বাবা বসে বসে শুনছিল। আরও বেশিক্ষণ ঘোরার ইচ্ছা ছিল, কিন্তু ছেলেটা যেহেতু আর নিতে পারছিল না, সেই জন্য আমরা ঠিক করলাম যে আমরা আমি আমার হাজব্যান্ড ছেলেকে নিয়ে চলে যাব বাড়িতে, আর বাকি যারা রয়েছে তারা একটু এদিক ওদিক ঘুরবে, যেখানে আমাদের টোটো মানে বলা হয়েছিল যেখানে যেখানে ঘোরাবার, তো সেগুলো ঘুরে নেবে ওরা, আর আমরা হোটেলে ফিরে যাব, এই আমরা প্ল্যান করেছিলাম পরে, কারণ ছেলে অসুস্থ থাকলে সত্যি সেখানে ঘুরতে ইচ্ছা করে না। সুরুল রাজবাড়ি, সৃজনী শিল্পগ্রাম, যেগুলো আমাদের দেখা হয়নি, যেগুলো ওরা গেছিলো।
এই যে আদিবাসীদের থাকার জায়গা,
তো যাই হোক, এরপরে টোটোতে উঠে আমরা হোটেলে ফিরে এসেছিলাম।
এই জঙ্গলটাতে
খোয়াইয়ের হাটে যাওয়ার পথে সারি সারি শালবনের জঙ্গল হলো এই শালবনি।
সবাই ঝুড়ি নিয়ে যাচ্ছে,
শান্ত আর নিরিবিলি পরিবেশই হচ্ছে এখানকার বিশেষ বৈশিষ্ট্য। বেলা শেষে পোস্ত, ইষ্টিকুটুম এইসব বিভিন্ন সিনেমা সিরিয়ালের শুটিং এখানে হয়েছিল।
লম্বা লম্বা গাছ।
এরপরে আরও ভেতরে গেলে কিন্তু পলাশবনি। তো এই চারদিকে মনোমুগ্ধকর পরিবেশটা তোমাদের দেখিয়ে আমি ব্লগটা আজকে শেষ করছি। আর নেক্সট দিন আমরা কোথায় কোথায় যাই সেটা পরের ব্লগে তোমরা দেখতে পাবে। তো আজকে ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ব্লগটা অবশ্যই দেখো। খুব তাড়াতাড়ি আসতে চলেছে নেক্সট ব্লগটা। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।